এই যে বাজার কালভার্টের উপরে বাইঙ্গা লাইতাছে ম্যাজিস্ট্রেট আইসা, এই যে গাড়ি আসছে, সামনে পুলিশ আছে, ই আছে, সব ভাঙ্গা ফেলাইতেছে। শেষ। এটা বসাইছিল কালভার্টের উপরে।
সব বেটারা ভাঙ্গা ভাঙ্গি করে দৌড়াদৌড়ি করে আর তুমি ভিডিও করো না।
নিয়ম এইটাই, কার পৌষ মাস কারো সর্বনাশ।
হ্যাঁ, বেটারা ভাঙ্গা চিরা লাইতেছে সব, আর তুমি ভিডিও করো।
কি একটা অবস্থা দেখেন, এখানে বাজার ছিল, পুরা বাজারটা ভেঙে ফেলাইছে। আসলে এই গরিব লোকগুলো এখন কোথায় যাবে? বসাইছে তো সরকারি লোকেই, যখন তারা ক্ষমতা ছিল তারা বসাইছে, এখন এরা যাবে কোথায় বলেন? এই যে এখানে 100-150 200 দোকানদার ছিল, এরা এখন কোথায় যাবে? এদের পুনর্বাসন না করে এটা ভাঙ্গাটা সরকারের, বর্তমান সরকার এটাকে ঠিক করছে? এদের অবশ্যই পুনর্বাসন করা দরকার ছিল। এরা এখন যাবে কোথায়? এরা তো গরিব। দেখেন অবস্থাটা। এই দাঁড়া, এই আস্তে আস্তে আস্তে। দেখেন অবস্থাটা, কি অবস্থা দেখেন। দেখেন আমার কথা, এদের পুনর্বাসন করে ভেঙে ফেলাই তো কোনো হাই আফসোস ছিল না, এটা আমার হিসাবে। এখন এই লোকগুলা কোথায় যাবে?
জায়গা পরিষ্কার।
ওই পাশেও ভাঙতেছে
সরকারে দেখেন না বয়ে আমগোর উপরে অত্যাচার শুরু করে দিছে।
দেখেন। অবশ্যই এদের পুনর্বাসন করা দরকার ছিল। এই দেখেন এখন মাছও আছে এদের, না জানাইয়া না বললা হঠাৎ করে আইসা ভেঙে দিছে। দেখেন এই যে মাছ, এই যে দেখেন মাছ নিয়ে আসছে এরা, এই যে মাছ মুছ নিয়ে আসছে, সবাই নিয়ে আসছে। হঠাৎ করে আইসা সকালবেলা আইসা এটা ভেঙে যাইতেছে। এটা কি ভাঙা ঠিক হইলো? এটা বলে ভাঙার দরকার ছিল, তাদের একটা পুনর্বাসনের ব্যবস্থা করে দিয়ে ভাঙতো। যখন বসাইছে তখন তাদের দরকার ছিল যে এই লোকগুলা এখন বসাবো, পরবর্তীতে ভাঙলে কি করবে। এটা কোনো ই হলো না, আসলে আমার মাথায় ঢুকলো না। যাক, সরকার যে যা ভালো বুঝছে ওটাই করছে।
তবে এইখানকার দোকানদার একটা জিনিস ভালো লাগছে, তারা নিজ উদ্যোগে ভেঙে যাচ্ছে, তারা নিজ উদ্যোগেই ভাঙতেছে। এই যে এই পাশে পুলিশ টুলিশ সব দাঁড়ায় আছে, এই যে ভাঙতেছে এই পাশেও।